দুই তিন চার পাঁচ ছয় কি গো পিছন ভিড়ে বসে কি তখন থেকে কুটুর কুটুর করছো শুনি হ্যাঁ তুমি আমায় দেখে গামছা দিয়ে কি ঢাকা দিলে শুনি অত শত জেনে তুমি কি করবে শুনি গিন্নি যা না যাও তুমি কি নিজের কাজ কর নিজের কাজ করবো বলেই তো এসেছি এবার ওঠাবে কি ওঠো ওঠো আমি ঘর ছাড় দেবো কোথাও এক দণ্ড বসে কাজ করার উপায় নেই যত সব এমন করে কি দেখছ শুনি বলো না গো গামছা দিয়ে কি ঢেকে রেখেছ গো আমার মাথা আর তোমার মুন্ডু আমার মানুষটার ভাব গতিক মোটে সুবিধে লাগছে না ছয়ের পরে

এই জায়গাটা নিরাপদ এখানে গিন্নি ভয় নেই আর আশেপাশে লোকজনও দেখতে পাচ্ছি না কত পর্যন্ত গোনাছিলাম জানো কত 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 যা ভুলে গেছি তোর আবার প্রথম থেকে গোনা শুরু করতে হবে দেখি এক দুই তিন মন্ত্রী আগে বলুন মহারাজ ভাবছি পরের মাস থেকে আমার রাজসভা সদস্যদের বেতন এক মোহর করে বাড়িয়ে দেব বাহ বাহ এতো ভালো কথা মহারাজ চাক আমার বেতনটাও বাড়বে তার মানে হ্যাঁ হ্যাঁ চারদিকে জিনিসপত্রের যা দাম বেড়েছে তাতে সময়ের সঙ্গে সঙ্গে বেতন না বাড়ালে না খুব খারাপ দেখায় আপনি আমাদের কথা কত ভাবেন মহারাজ আপনার মনটা পুরো সর্ষের তেলের মতন আমার মন সর্ষের তেলের মতন হ্যাঁ মহারাজ সর্ষের তেল যেমন চোখের কাছে ধরলে চোখে জল চলে আসে তেমনি আপনার মন আমাদের দুঃখে আপনার মন তো সবসময় কাঁদে না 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 আমাকে তেল মাখিয়ে কোন লাভ হবে না মন্ত্রী আমি তোমার বেতন এক পয়সাও বাড়াবো না কেন মহারাজ তুমি কাজের কাজটা কি করো শুনি খালি তো অকাজ আর অকাজ অকর্মার ঠিকই কোথা কাজ এরকম এরকম করবেন না মহারাজ আমাকেও তো বাজার থেকে চাল ডাল সর্ষের তেল কিনতে হয় বেতন না বাড়লে আমার সংসার চলবে কেমন করে মহারাজ তুমি এক মাসে বেতন পাও তার পয়সা তুমি রাজকোষ থেকে সরা তুমি কি ভাবো আমি কিছুই বুঝি না সেটা তো আমি জানতাম না এবার কি করি এক দুই তিন কে আবার পেছনে বসে অঙ্ক দেখিতো ছয় সাত আট একই কিন্তু গোপাল বাবা বাবা বা গোপাল তো দেখছি অনেক মোহর জমিয়েছে নয় দশ আর এই হল এগারো মোট এগারো মোহর বাঃ বাবা বিন্দু বিন্দু জলে যেমন সমুদ্র হয় তেমন এত সংসারের খরচ সত্ত্বেও মহারাজের দেওয়া এক একটা মোহর জমিয়ে গোপাল মোট এগারো মোহর জমিয়ে ফেলে কিন্তু এটা যদি একবার আমার গিন্নি জানতে পারে তাহলে এক ঝটকায় আমার সমুদ্র একেবারে পুকুর হয়ে যাবে না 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 অতি কষ্টে জমিয়েছি এগুলো এগুলো আমি কিছুতেই খরচা করব না ও এই ব্যাপার কিছুতে এই এই সিন্দুক ঘরে নিয়ে যাওয়া যাবে না কাজ এটা কি এখানেই মাটির নিচে ফুটে এই যে গোপাল তুমি মহারাজকে দেখেছো মহারাজ কি কই না তো উনি তো এদিকে এলেন কোথায় যে চলে গেলেন তা আপনি মহারাজকে খুঁজছেন কেন শুনি নিশ্চয়ই কোনো মতলব আছে হ্যাঁ বলুন মতলব ছাড়া তো আপনি কোনো কাজ করেন না সে তো আছেই তবে মতলব নয় খবর একটা ভালো খবর আছে আর একটা খারাপ খবরও আছে আগে কোনটা শুনবে বলো আগে ভালো খবর শোনো পরের মাস থেকে মহারাজ রাজসভার সদস্যদের বেতন এক মোহর করে বাড়িয়ে দেবেন বলেছেন আর খারাপ খবর আর খবরটা হলো মহারাজ বলেছেন আমার বেতন বাড়াবেন না এতো আরো ভালো খবর কি বললো গোপাল গোপাল এক কথা বারবার বলে না মন্ত্রী মশাই এতদিনে ভগবান যাক মুখ তুলে চেয়েছেন এবার আমার সমুদ্রের জল আরো বাড়বে বলে মনে হচ্ছে সুযোগ এবার বাড়ি পেছনে লাগান একটা সুযোগ না না পেছনে লাগা না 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 এ সুযোগ কিছুতেই হাত ছাড়া করবো না আমি মহারাজ মহারাজ ও আপনি এখানে এটা কি মহারাজ এটা গোপালের সিন্ধু এই দেখো মন্ত্রী গোপাল কত মোহর জমিয়েছি ওরে বাবা এই যে অনেক মোহর আপনি এটা পেলেন কোথায় মহারাজ গোপাল ওর গিন্নির ভয়ে এই সিন্ধুকটা খালি মাটি চাপা দিয়ে গেছিল বাহ বাহ আপনি যদি বলেন তাহলে এই সিন্ধুকটা আমার কাছে রেখে দিতে পারেন মহারাজ সত্যি বলছি আমি একটা মোহরও বার করব না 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 জেনে শুনে আমি বিড়ালের কাছে মাছ জমা রাখবো না তাছাড়া এটা গোপালের সৎ পথে জমানো মোহর তাহলে এটা নিয়ে কি করবেন এবার গোপালকে ফিরিয়ে দেবেন না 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 গোপালকে বুদ্ধির চোরে প্রমাণ দিয়ে ওর নিজের সিন্ধুক ফিরিয়ে নিয়ে যেতে হবে এইভাবেই আমি গোপালের বুদ্ধির পরীক্ষা দেব হ্যাঁ সেটা কেমন করে না শুধু গোপাল আলে সের কে গোপাল লাডু আজ মানে মাথা সন্দেশ খাওয়াবে বলেছিলি সন্দেশ এনেছ হ্যাঁ আজ নয় আজ নয় আমি বলেছিলাম পরশু দিন খাও আমাদের বাচ্চা প্যা বোকা বানাচ্ছ না রে ঠিক ধরে এবার ওদের পেট ভরে মাখা সন্দেশ খাইয়ে নিয়ে এসো চল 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 আজ তোদের ভোলা ময়রার দোকানে নিয়ে গিয়ে পেট ভরে মাখা সন্দেশ খাওয়াবো আগে বলুন মহারাজ কৃষ্ণনগর রাজ্যে ঢাক ঢোল পিটিয়ে ঘোষণা করে দাও যে মহারাজ কৃষ্ণচন্দ্র একটা মোহর ভর্তি সিন্দুক পেয়েছেন এটা যার সিন্ধু সে যেন উপযুক্ত প্রমাণ দিয়ে নিজের সিন্দুক ফিরিয়ে নিয়ে যান এবার গোপালের মাথায় আকাশ ভেঙে পড়বে হ্যাঁ শোন মহারাজ কৃষ্ণচন্দ্র একটা মোহর ভর্তি সিন্ধু কুড়িয়ে পেয়েছেন মহারাজের আদেশ ওটা যার সিন্ধুক সে যেন মহারাজের কাছে উপযুক্ত প্রমাণ দিয়ে নিজের সিন্দুক ফিরিয়ে নিয়ে যায় শোনো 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 বাবা হিলো গোপাল জল দেবো জল জল আমার মাথা সিন্ধুক গেল কি হলো রে কে জানি চল তো গিয়ে দেখি আরে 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 মাখা সন্দেশের পয়সাটা কে দেবে হ্যাঁ যা দাদুও গেলো আবার নাতি নাতিনিরাও গেল আর আমার মা কা সন্দেশের দামও গেলো হাই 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 আমার সিন্ধুক আমার জমানো মহল কি হয়েছে গোপাল দাদু কাঁদছ কেন তুমি কাঁদছি কি আর সাদে রে আমার জমানো সমুদ্র আমাকে ছেড়ে চলে গেছে রে আমাদের রাজ্যে সমুদ্র আছে জানতাম না তো আরে এই সমুদ্র সেই সমুদ্র নয় রে আমার জমানো মো না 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 বাচ্চাদের সামনে মোহরের কথা বলা যাবে না না হলে এই খবর সোজা গিন্নির কাছে পৌঁছে যাবে তোরা বাড়ি ফিরে যা ওকে আমাকে এখুনি একবার রাজবাড়িতে যেতে হবে गोपाल এখনো না মহারাজ আসবি আসবি গোপালের কানে খবরটা পৌঁছলে গোপাল ঠিকই আসবি মহারাজ মহারাজ ওই তো গোপাল বলতে না বলতেই হাজি মহারাজ মহারাজ কি হলো গোপাল আহা হাপাচু কেন ওটা ওটা আমার সিন্ধুক ওতে আমার জমানো মোহর আছে ওহ যেই মোহরের কথা শুনেছে অমনি লাফাতে লাফাতে চলে এসেছে আমার সিন্দুক ভাই আমি আসবো না তো কি আসবে শুনি ওটা তোমার সিন্ধুক গোপাল আগে প্রমাণ দাও তারপর সিন্ধুক পাবি অনেক কষ্টে গিন্নির চোখ এড়িয়ে ওই এগারোটা মোহর জমিয়েছি মহারাজ আমার এই টিঙের সিন্দুকটা আমি মাটির নিচে পুঁতে রেখেছিলাম কি যত সবাই মাটির নিচে সিন্ধুglu কি রাখে আমার জমানো মোহর আমায় ফিরিয়ে দিন মহারাজ না হলে আমাকে পথে বসতে হবে না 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 আগে প্রমাণ করো ওটা তোমার সিন্ধু আর পর মহারাজ আমি আমি গরিব মানুষ এমনিতেই মাত্র 11টা মোহর জমাতে পেয়েছি মোহরগুলো রাখার মতো ভালো সিন্ধুক নেই একটা টিনের সিন্ধুক তা আবার ফুটো ফাটা মহারাজ মহারাজ আমার মোহরগুলো ফিরিয়ে দিন লক্ষ্মী মহারাজ ও তো তেল দিয়ে লাভ নেই গো বাদ আমার সিন্ধুক আমাকে ফিরিয়ে দেবেন না প্রমাণ না দিলে দেব না অনেক কষ্টে জমানো মোহর মোহরের নাম লিখেও রাখিনি প্রমাণটা দেবো কি করে এসব আমি জানি না প্রমাণ না দিলে কিন্তু সিন্ধুক পাবে না আর এটাই হলো আমার শেষ কথা যাও গোপাল বাড়ি ফিরে যাও পরের বার প্রমাণ নিয়ে এসো না হলে ওই সিন্ধুক রাজবাড়িতেই থাকবে গেছো হহহহ বেশ আমিও ছেড়ে দেব না এই বলে দিলাম পরের বার আসলে প্রমাণ নিয়েই আসবো আচ্ছা ঠিক বলেছেন মহারাজ করেছি ভাগ্যিস গোপাল যখন সিন্দুকটা মাটির নিচে পুঁতে রাখছিল তখন আপনি সেটা দেখেছিলেন না হলে গোপালের পিছনে লাগা রাস্তাটা আপনি পেতেনি না ভাগ্য মন্তি একেই বলে ভাগ্য ভাগ্যিস আমি সঠিক সময়ে সঠিক জায়গায় উপস্থিত হয়েছিলাম রাখা সিন্ধুক মাটি খুঁড়ে বার করে বলে কিনা মোহর ভর্তি সিন্ধুক কুড়িয়ে পেয়েছে দাঁড়ান মহারাজ এবার আমি এমন খেলে দেখাবো যে আর কোনোদিন আপনি গোপালের পিছনে লাগতে আসবেন না ছাড়বো না ছাড়বো না আপনি একে মহারাজ গোপালের জমানো মোহর গোপাল ফিরিয়ে নেবেই এত সহজে আমি হার মানব না তাহলে কি না আগে প্রমাণ দাও তারপর সিন্দুক দেবো সপের পাঁচ পা দেখেছে হ্যাঁ পাঁচ পা ইস আমার সিন্দুকের যদি পা থাকতো তাহলে কি ভালোই না হতো আমি ডাকতাম আর আমার সিন্দুক আমার কাছে ফিরে আসত। সিন্দুকের পাঁচ পা সিন্দুকের পাঁচ পেছি এবার সাপের মতন আমার সিন্ধুকেরও পাঁচ পা গজাবে আর গোপাল ভাঁড়ের সিন্দুক আবার গোপাল ভাঁড়ের কাছে ফিরে আসবে আবার ন্যাপলা গুলটে ফুটি টাপা আর পুচকে এদিকে কাজ আছে তোদের আমার একটা কাজ করে দিতে হবে কাজটা করে দিলে আবার মাখা সন্দেশ খাওয়াবো বলো বলো গোপালাদু কি করতে হবে কি পারবি তো পারবো গোপাল দাদু বেশ ঠিক সময়ে কাজটা শুরু করে দিস এবার জমবে খেলা

দস এবার সিন্ধুকের নিচের ফুটোর ভিতরে গুবড়ে পোকাগুলোকে বসিয়ে দিলাম এবার যা করাত এরাই করবে আজ গোপাল ভাঁড় রাজবাড়িতে যাচ্ছে তবে খালি হাতে নয় সঙ্গে আছে এটা এটা হলো মুখ্যম প্রমাণ এবার মহারাজ দেখবেন গোপালের সিন্ধুকের পাঁচ পা এসে গেছি কে গোপাল আজ সঙ্গে করে প্রমাণ নিয়ে এসেছো তো আগে তা এনেছি আমার আচ্ছা ভার বাকি সদস্যরাও দাবি করছে ওই 11টা মোহর ভরা তিনি সিন্ধুকটা নাকি ওদের ওটা আমার সিন্ধু না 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 ওটা আমার সিন্ধু ওইটাই পারে আমার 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 আচ্ছা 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 দেখি প্রমাণ দাও তো যে সঠিক প্রমাণ দিতে পারবে সিন্ধুকটা প্রমাণ প্রমাণের কথা শুনে সবাই আকাশ থেকে পড়লেন বলে মনে হল বেশ কাউকে প্রমাণ দিতে হবে না কারণ ওই সিন্ধুকটা আমার আমি ছাড়া কেউ তো প্রমাণ দিতে পারবে না তাই না তা এই সিন্দুকটা যে তোমার তার কি কোনো প্রমাণ আছে গোপাল আছে মহারাজ আছে এতদিন আপনি সাপের পাঁচ পা দেখার কথা শুনেছেন এবার দেখবেন গোপালের সিন্দুকেরও পাঁচ পা হ্যাঁ সিন্দুকের পাঁচ পা হ্যাঁ নয় হ্যাঁ আমার সিন্দুক আমার ডাকে সারা দিয়ে আমার কাছে হেঁটে হেঁটে চলে আসবে বিশ্বাস না হলে সিন্দুকটা কাঁচের বাক্স থেকে বাইরে বার করে রাখুন মেঝেতে রাখুন দেখবেন নিজে থেকে হেঁটে হেঁটে আমার কাছে চলে আসবে আমাকে কি তুমি রূপ কথার গল্প শোনাচ্ছ হ্যাঁ পা গজাবে আর সিন্দুক তোমার কাছে হেঁটে আসবে মহারাজ গোপাল মোহরের লোভে পাগল হয়ে গেছে আগে সেটা একটু পরেই প্রমাণ হয়ে যাবে আগে আমাকে প্রমাণ দেওয়ার সুযোগটা তো দিন বেশ বেশ মন্ত্রী সিন্ধুটা কাঁচের বাক্স থেকে বাইরে বার করে রাখো তো এ তো গোবর

আমি জানি এটা তোমার সিন্ধু আমি তোমার সিন্ধুক তোমাকে দিয়ে দিলাম কিন্তু আর আগে বলতো এই অসাধ্য সাধন কি করে করলে তুমি আগে বুদ্ধির জোরে মহারাজ এই দেখো এ তো পোকা ঠিক বলেছেন বিজ্ঞানী ও এই ব্যাপারটা পোকাগুলো আমাদের কাছে কাছে না কারণ এটাই গুবড়ে পোকাদের প্রিয় খাবার ওরা খাবারের গন্ধ শুকে আমার কাছে এসেছে দারুন গোপাল দারুন দারুন বুদ্ধি কাটিয়েছ তুমি সত্যি ধন্য তুমি কিন্তু তুমি এই নিরীহ গুবরে পোকাদের কষ্ট দিয়েছো তাই গোপালের শাস্তি হওয়া উচিত মহারাজ আগে গুবরে পোকাদের কোনো কষ্ট দিইনি আমি গুবরে পোকা হলো সবচেয়ে শক্ত পোকা ওদের গায়ের জোর অনেক একটা গুবরে পোকা একটা ভারী কাঁসার বাটিকে একা টেনে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে আর এতগুলো গুবরে পোকা মিলে সামান্য একটা টিনের ছোট্ট সিন্দুক টেনেছে এটা কিন্তু গোপাল ঠিক বলেছে মহারাজ গুবড়ে পোকারা খুব শক্তিশালী হয় ওদের কোনো কষ্ট তবে ওদের আমি এমনি ছেড়ে দেব হয়নি না ওদের খাবার খাইয়ে তবে ছাড়বো সাবাস গোপাল সাবাস এই না আরো একশো মোহর তোমার পুরস্কার তোমার মাথায় যেমন বুদ্ধি তেমন মনেও তেমনি দয়া কিন্তু মহারাজ তুমি আর একটা কথাও বলবে না তোমার মাথায় না গোবর পোড়া বেশি বক করলে গুবরে পোকাদের তোমার মাথায় ছেড়ে দেবো